অভিনন্দন দর্শক বন্ধুরা, আমি Habibur Rahman আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার চমৎকার দৃশ্য দেখাতে চলেছি, তাই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগের সাথে পুরোপুরি দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখন এখানে যে বিষয়টি লক্ষ্য করছেন এটি হচ্ছে একটি দরজার বিট ফিনিশিংয়ের কাজ। অর্থাৎ মিস্ত্রিটি লাঠির মতো যে জিনিসটি খাড়া করে ধরে আছে দরজার সামনে, এটি হচ্ছে পাট্টা। আর এই পাট্টার সাহায্যে তিনি দরজার বিট ফিনিশিংয়ের কাজ করছেন। এখানে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করছি যে আরেকজন মিস্ত্রি মেশিনের সাহায্যে ইটের ওয়াল কেটে দিচ্ছেন, অর্থাৎ তিনি গ্রুপ কাটার কাজ করছেন। এখানে আমরা দেখছি যে মটার থেকে ফিতার সাহায্যে পানি দিয়ে ওয়ালকে ভিজিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই ভিজানোর কারণ হলো এটাই যে এই ওয়ালগুলোকে ফিনিশিং করা হবে। এখন আপনাদের মনে এই প্রশ্নের উদ্রেক হতে পারে যে ওয়ালটিকে ফিনিশিং করা হবে, তাহলে ভেজানো হচ্ছে কেন? আমি সেটাই আপনাদেরকে বলতে চাচ্ছি। আসলে যে কোনো ধরনের ফিনিশিংয়ের কাজ করতে গেলে সেই ওয়ালটিকে অবশ্যই পানি দিয়ে ভেজাতে হয়, কেননা রোদ লেগে বা যে কোনো কারণে হোক না কেন ওয়ালটি শুষ্ক অবস্থায় থাকে, ফলে মশলা ছাপানোর পরে অতি তাড়াতাড়ি এই মশলাগুলো শুকিয়ে যায় এবং ফিনিশিং করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাই পর্যাপ্ত পরিমাণ পানি ওয়ালে দিলে ওয়ালটি ভিজে অবস্থায় থাকে এবং ফিনিশিংয়ের কাজ খুব দ্রুত এবং অত্যন্ত সহজ হয়। সাধারণত আমরা এই কথা জানি যে একটি দরজার বিট ফিনিশিং করতে গেলে দুইজন মিস্ত্রির দরকার পড়ে। এখানে আমরা দেখছি একজন মিস্ত্রি এক হাতে পাট্টাটি ধরে রেখেছেন এবং আর এক হাতে রোসা ঘুরিয়ে ফিনিশিংয়ের কাজ করে চলেছেন। অর্থাৎ এ থেকে আমরা এটা বুঝতে পারি যে মিস্ত্রিটি অবশ্যই খুব অভিজ্ঞতা সম্পন্ন একজন মিস্ত্রি। তিনি এই দরজা সেটিংসের পর ছোট্ট এই ফাঁকা জায়গায় এক হাতে পাট্টা ধরে রেখে আর এক হাতে মশলা লাগিয়ে সেখানে রোসা ঘুরিয়ে ফিনিশিংয়ের কাজটি সম্পন্ন করছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 3 মিনিট 26 সেকেন্ডের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে ভালো লাগানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি এবং এই বিল্ডিং নির্মাণের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে এ থেকে আপনারা উপকৃত হতে পারেন এবং এই সুন্দর সুন্দর দৃশ্যাবলী দেখে আপনাদের অনেক ভালো লাগে। সো my dear follower, সর্বশেষে আমি আপনাদেরকে এই কথা জানাতে চাই যে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানার নবগ্রাম নামক গ্রামে অবস্থিত একটি বিল্ডিংয়ের কাজ।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন সর্বদা এইরকম ধরনের সব গুরুত্বপূর্ণ এবং চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।